উফ, প্রচুর বাতাস হচ্ছে। হাই।
এই যে বোন বসে ছোলা খাচ্ছে, ছোলা আর শশা। এই যে তোমরা দেখ।
হ, কারেন্ট চলে গেছে, কি জ্বালা, সব বসে।
দূর দূর, এই কষ্টর কোথায়, এই কষ্টের থেকে বড় কষ্ট কিছু হয়।
উফ, প্রচুর বাতাস হচ্ছে। Hi, good afternoon. আর এখন বিকেল 5:05। আজকে অনেক দিন পরে আবার ইউটিউবে ব্যাক করলাম। তো চলো তোমাদের সঙ্গে আজকে যা যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেকগুলো দিনের পর কিছু তো অনেকটাই ব্যস্ত ছিলাম, অনেক কিছু কাজের মাঝে বাইরে গেছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ক্লিপ নিয়ে রেখেছি, কিন্তু ওটা আর সময় হয়ে ওঠেনি যে তোমাদের সঙ্গে সুন্দর করে এডিট করে পোস্ট করব। আজকে আমি ছাদে এসেছি, এখন আমার বাগানে গাছগুলোতে জল দেবো। জল দিয়ে এক জায়গায় যাব, এক জায়গায় আর কোথায়, একটাই তো যাওয়ার জায়গা আছে, যেটা হলো বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাব, দিদি এসছে, ডুগু ওখানে অপেক্ষা করছে, তাড়াতাড়ি করে গাছে জল দিয়ে দিই। জল দিতে এসে দেখি ট্যাঙ্কিতে জল নেই, জল ফুরিয়েছে। চলো গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই এই বাগানটা তোমাদের সঙ্গে কখনো শেয়ার করি। এই বাগানটা এই গত 1 মাস 10 দিন মতো হলো বয়স। তো হ্যাঁ, কিন্তু ফুল অনেক দিচ্ছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এই যে আমার বাগান, আমার বাগানে এই যে একটা সাদা ফুল হয়েছে, এখানে কি সুন্দর হলুদ ফুল হয়েছে, এটা একটা ফুল হয়েছে, অনেক সুন্দর সুন্দর ফুলও হয়েছে। এগুলো এখন গাছ লাগিয়েছি, সবে ফুল এসছিল, হয়নি। এই কালারটা আমার একদম পছন্দ নয়, তবুও কি করা যাবে, হয়েছে যখন থাক। আর এই ফুলটার নাম জানি না, কিন্তু অনেক হয়। এই যে স্থলপদ্ম গাছ, আর এই যে বোগেনভিলিয়া সব থেকে পছন্দের গাছ। আর এই ফুলটাকে তো নিয়ে কিছু বলার নেই, এই ফুলটা এমনিও অনেক সুন্দর ফুল। আর একটা ফুল তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখেছো কিনা আমাকে জানিও। এই যে ঘন্টার মতো সুন্দর ফুল, এটা প্রচুর রোজ ফুল দিচ্ছে। আমি গাছে মানে কি গাছ যবে থেকে নিয়ে এসেছি তারপর থেকে কিন্তু ভরে ভরে ফুল দিচ্ছে। এই হলো আমার ছাদ বাগান। চলো গাছে জল দিয়ে দিই। আরও একটা গাছ লাগাবো, দিদি নিয়ে এসছে অ্যালোভেরা গাছ, তো ওগুলো লাগাই। চলো। এই যে অ্যালোভেরা গাছগুলো দিদি নিয়ে এসছে, এগুলোকে ভেবেছি এই যে গাছগুলো আছে প্রত্যেকটা টপে এইগুলোতে করে বসিয়ে দিব, দেখি কি করি।
আর হাফ সমস্যা মা শেষ করে দেয়। মায়েরা বোধহয় এরকমই হয়, মেয়েদের কষ্ট দেখতে পারে না। চলো ভালো করে আমি লাগিয়ে নিই। এই যে এখানে একটা লাগালাম, এখানে একটা লাগালাম, আর একটা এইখানে লাগালাম। এদিকে বালতিতে জলটাও ভরে গেছে প্রায়। চলো দিয়ে দিই। গাছে জল দিয়ে এসে ব্যাগ প্যাকিং হয়েছে, তারপর এরা সব তরমুজ খেয়েছে, আমার জন্য তরমুজ রেখেছে, আমি তরমুজ খাবো দিয়ে বেরাবো। দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেছে।
তরমুজ খাওয়া শেষ করবে, তারপরে লিপস্টিক পরবে, লিপস্টিক রেডি।
কোথায় রে বাবা?
মা বকবে রাস্তায় এসে অনেকক্ষণ বসে আছে।
এখানে হাওয়া ধরবে না, এখান থেকে জামা কাপড় পরার কোনো ভয় নেই। আর তুই যে হ্যাঁ, ও সে রুমাল পরবে না, চাপ নেই।
না, তাও আমি ক্লিপ লাগিয়ে দিয়েছি।
চল এখন টোটো ধরবো, পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন টোটোতে বসে গেছি, যাচ্ছি ওইদিকে রাস্তায়, আবার অটো ধরতে হবে। অনেক লেট হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে, 6:30 বাজে। 6:30 বাজে না?
পৌঁছাতে 7:15 হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, 7:15 হয়ে যাবে। এখানে আমাদের মেলা চলছে, এখানে রসুলপুর অটো স্ট্যান্ডে অটো ধরবো, এখানে মেলা চলছে। বাবার ঘর থেকে ঘুরে আসি, তারপর ওই সামনে বসলে তো বাবু আমি বসে যেতাম, সামনে হলে বাবু আমি বসে যাব। তুই সে পাশে সামনেটা নিয়ে নে, বাবুকে জিজ্ঞাসা কর কোথায় বসবে। বাবুর এখন দিদার সাথে দেখা হয়ে গেছে, দিদা বাড়ি পৌঁছে গেছে। এবার অনেক গল্প শোনাবে, অনেক কথা বলবে। গোটা টোটো গল্প করে করে এসছে, বিশ্বের কথা, মানুষকে মুরগি বানিয়েছে, কত কিছু করেছে। তোর ড্রেস চেঞ্জ করা হয়ে গেল এসে?
হ্যাঁ, না বাচ্চার হয়নি। বাবু প্যান্টু খোল, হাফ প্যান্ট কোথায় যেতাম, হাফ প্যান্ট। এই যে বোন বসে ছোলা খাচ্ছে, ছোলার শশা। এই যে তোমরা দেখো বন্ধুরা, ওই যে পেছনে দেখছো একটা হরিণের ছাল, ওটা আমরা মানে আমাদের মানে কি জন্ম থেকে আমরা দেখছি ওটা ওইভাবেই আছে, তবে লোমগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে।
নেই, অল্প একটু আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আজকে ধরো 45 বছর আগের পুরনো হরিণের ছাল।
বাবার বিয়ের আগে।
বাবা বিয়ের আগে যখন উড়িষ্যা গেছিল।
থেকে নিয়ে এসেছিল বাড়িতে রাখার জন্য।
তখন বাবা একা নয়, বন্ধু বান্ধব সবাই মিলে।
হ্যাঁ, বাবার আরো বন্ধু বান্ধবরা ছিল, উড়িষ্যার কয়েকজন কাকুরা ছিল, তারা সবাই মিলে।
হ, কারেন্ট চলে গেছে, কি জ্বালা। সব বসে এবার মশা তাড়া।
মাথায় বোঝা নেই এবার।
কারেন্ট চালিয়েছে মা, এবার হেরকিন লাইট ফিট করো। তোমার হেরকিন লাইট কাই? ও চালিয়ে আসছে। আমার মা আবার দড়ি দিয়ে
আবার চালিয়ে
কেন না টকা এখন জানো।
দূর দূর দূর, এই কষ্টর কোথায়, এই কষ্টের থেকে বড় কষ্ট কিছু হয়নি।
গরম।
আমার কাঁথিতে কারেন্ট যায় গেলেও আমি বুঝতে পারি না, জানি না। এ গরম এক, আজকে প্রচুর গরম পড়েছে, প্রচুর। এরা আবার ভাত খেতে বসে গেছে আমাকে না নিয়ে। কি রান্না করেছে গো? ও ডিমের ঝোল খাবো বলেছিলাম, ডিমের ঝোল রান্না করেছে। আর এখানে পটল পেঁয়াজ দিয়ে ভাজা। ভাতটা দাও,
তুমি।
বেশি না মা, অল্প করে দাও, ছোলা খেয়েছিলাম, অল্প করে দাও, আরো কমিয়ে দাও, লাগলে নিবো।
ভাত যারো এটা তিন লোকে দিয়া দিছি।
তো অনেক।